السلام عليكم ورحمة الله تعالى وبركاته. كيف الحال كل الناس؟ السلام عليكم. আসলে আমি কিছু বলতে গেলে আমার শুধু আরবি চলে আসে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমি মানে সবসময় ভয়েস করতে গেলেই আরবি, আরবি, আরবি। কারণ কি, আমার কেন জানি মনে হয় আমি বাংলার থেকেও আরবিটা অনেক গুছিয়ে সুন্দর করে প্রেজেন্ট করতে পারি, হ্যাঁ। তো যাই হোক, আজকে অনেকদিন পরে সামনে আসা, সম্ভবত সামনে আসা হয় না, কারণ মালিকেরা তো থাকে, সেক্ষেত্রে এত সময় হয় না। আর যখন ভিডিও করি মালিকদের সামনে ভিডিও করলে ভালো দেখায় না, তো এই জন্য পিছের ক্যামেরা দিয়ে করি। তো ভিডিওটা করা এই উদ্দেশ্যে, আমার ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ প্রায় 702 জন সাবস্ক্রাইবার, আর প্রায় অল্প কিছু সাবস্ক্রাইবার হলে ইনশাআল্লাহ তাআলা আমি টাকা পাবো। তো আমার যে ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইমটা আছে সেটা আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গেছে 4000 ঘন্টা। এরপরে ইউটিউবে যে অ্যাডভার্টাইজ আসে ইংলিশ, আমার এখানে ইংলিশ অ্যাডভার্টাইজ আগে আসতো, এখন আরবি অ্যাডভার্টাইজও আসে আলহামদুলিল্লাহ। তো সব কিছু মিলিয়ে <clears throat> আমার ইউটিউব চ্যানেলটা অনেকটাই এগিয়ে গেছে। তো আমি চাই আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, তাদের মাধ্যমে যারা সাবস্ক্রাইব করেন নাই, আমি অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এইটাই, এর থেকে বেশি কিছু বলার না। আর আমি বাদাম আনছি আজকে, বাদাম খাইতেছি, দেখেন। এটা পড়ে গেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।